এখানে খুব চরম মাত্রার নৃশংস নির্যাতন করা হয়। এখানে কারেন্টের শক দেওয়া হয়, এখানে রড দিয়ে লাঠি দিয়ে মানুষকে পেটানো হয়, এখানে প্লাস দিয়ে নখ তুলে ফেলা হয়, এখানে পাথর বেঁধে দেওয়া হয় লজ্জাস্থানের সাথে, পাথর বেঁধে ঝুলিয়ে রাখা হয়, ওয়াটার থেরাপি দেওয়া হয়।
প্লাস দিয়ে চামড়া টানা হয়, ওয়াটার থেরাপি দেওয়া হয়।
ভাইও এখানে ছিলেন জানেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে তাদেরকে অপদস্থ করা হয়, তাদের নামে মিথ্যা মামলা সাজানো হয়, তাদেরকে এই কাউন্টার টেরোরিজম অ্যাক্টের যে কঠিন মামলা, এই মামলাগুলো দেওয়া হয়, মিথ্যা জবানবন্দি নেওয়া হয়, তাদের জঙ্গি নাটক সাজানো হয়, তাদের পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়।
মানসিকভাবে নির্যাতন করা হয়।
মোট কথা এখানে কিছু দুর্নীতিবাজ অফিসার এই সরকারি এই স্থাপনাগুলো, এই পদ পদবিগুলো তারা ব্যবহার করেছেন এদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে, এবং তারা এটার বিনিময়ে ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছেন। আর এদেশে সাধারণ কত শত মানুষের জীবন জীবিকা পরিবারকে তারা ধ্বংস করে দিয়েছেন।
শেষ করে দেন তাড়াতাড়ি।
এখন একটাই আমাদের বার্তা, যারা এটা শিকার হয়েছেন ভবিষ্যতে কর্তৃপক্ষ যারা, তারা তাদের প্রতি সুবিচার করবেন এবং জেলখানায় যারা আছেন দ্রুত মুক্তির ব্যবস্থা করবেন। এই ধরনের সংস্থাগুলো ভবিষ্যতে যেন মিস ইউজ না হয় সেটার ব্যবস্থা করবেন। আপনারা শুনে নেন, দেখেন ভেতরে অফিস রুম আছে। হ্যাঁ, অফিস রুমগুলোতে তো আসলে কাগজপত্র থাকে, নথিপত্র থাকে, এগুলোতে আসলে কোনো বন্দি থাকে না। আসলে অফিস রুমগুলো স্বাভাবিক বন্ধ আছে। আমরা দেখেছি ভেতরে সেলগুলো, গুমের সেলগুলোতে এখন কেউ নাই। হ্যাঁ, এগুলো একটা সময় ব্যবহৃত হতো এবং বিশেষ করে সবচেয়ে স্পর্শকাতর সেল যেটা সাততলার সেলগুলো, সাততলার সেলগুলোতে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, এটা আমরা বুঝছি, কারণ সেখানে তাজা খাবার দাবার আমরা দেখেছি এবং সেখানে আমরা কোরআন দেখেছি, আমরা হাদিসের কিতাব দেখেছি। এখানে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, কিন্তু এখন এখানে কেউ নাই। এবং সর্বতোভাবে একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা অত্যন্ত আন্তরিক, তারা আমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ। তো আমরা এটার প্রতি, তাদের প্রতি আমরা এখনো পর্যন্ত আস্থা রাখতেছি। মিডিয়া ছিল, আপনারা সবকিছুই দেখছেন, এটাই আমাদের বক্তব্য।